কি দেখছে জানেন? এটা হচ্ছে আমাদের বিজয়ের দিন ফিরে এসেছে। আসলে এইরকম একটা নিউজ পাবোই আমি এটা জানতাম আগে থেকেই যে আমাদের এই বাক স্বাধীনতাটা ফিরে পাবো আমরা, সেটা আসলে মানে আমি জানতাম। তার কারণ হচ্ছে সত্যের জয় একটা না একটা সময় হবেই। আর একটা জিনিস বিশ্বাস করি, আমি গত পরশুদিন রাতে আমি কিন্তু সারা রাত ঘুমাইনি। আমি কিন্তু অনেক অনেক সিক ছিলাম। আমার ভিডিও যারা দেখে তারা কিন্তু সবাই জানে যে আমি ইন্ডিয়া থেকে রিসেন্টলি এসেছি ট্রিটমেন্ট হয়ে। তো তারপরও আমার তো এখন সারা রাত জাগার তো প্রশ্নই ওঠে না, কিন্তু আমি রাত মানে সারা রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ে দেন এ কথা আসলে বলতে হয় না, কিন্তু আসলে আজকে আসছি শুধু আমার মনের খুশিতে আত্মহারা হয়ে আমি এই কথাগুলো বলতে এসছি। তো কি বলবো, বাহিরের পরিবেশটা দেখে মনে হচ্ছে যে স্বাধীনতার পরে যে আমরা যে বিজয় উল্লাসটা পেয়েছি সেটাই। তো আমাদের এখানে কুষ্টিয়াতেও অ্যাকচুয়ালি বের হবে সবাই বিজয় মিছিলে, তবে আছরের পরে, যদিও বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিকে কে ঠেকায় বলেন? এটা ঠেকানোর আসলে আমাদের এই বিজয়টাকে কেউ ঠেকানোর মতো, উল্লাসটাকে ঠেকানোর মতো কারোর সাধ্য নাই। কারণ হচ্ছে আমরা এতটাই খুশি হয়েছি যে আমাদের সেই বাক স্বাধীনতা ফিরে পেয়েছি যে আজকে আমরা এই এরকম ধরনের কথা বলতে পারতেছি। যে আমি আসলে কি যে প্রপারলিভাবে সামনে ফোকাস করে কোনো কিছু করতে পারিনি, কিন্তু আমি যে নামাজে আমার কথা ছিল একটাই যে আল্লাহ ছাড়া এর সমস্যার সমাধান কেউ করতে পারবে না। আমি গত পরশুদিন সারা রাত কান্না করে আমার সেই ছবি আমার যারা কাছের ছিল আমি সবাইকে সেন্ড করেছি, আমার চোখ দুইটা এইরকম করে ফুলেছিল। আমি সারা রাত কান্না করে তাহাজ্জুদের নামাজ পড়ে অ্যান্ড ইচ্ছা পূরণের যে নামাজ সেটা পড়ে দেন আল্লাহর কাছে সিজদায় যে আমি আমার জীবনে এরকম জোরে জোরে কান্না করে কিচ্ছু চাইনি। আর একটা জিনিস বলবো যে আল্লাহর কাছে চেয়ে আমার এই বয়সে আজ পর্যন্ত আমি কিচ্ছু মানে না পাইনি এমন কোনো কিচ্ছু না, আমি সব কিছু পেয়েছি। এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। অ্যান্ড হচ্ছে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের দেশটা শেষ পর্যন্ত স্বাধীন হইলো। অ্যান্ড ছাত্ররা কি না পারে, এটা থেকে অনেকের শিক্ষা আছে, অনেকের দেখতে হবে, বুঝতে হবে। স্টুডেন্ট পাওয়ার সব থেকে বড় পাওয়ার, এটা বোঝা আগেই উচিত ছিল আমাদের দেশের যে মানে কি বলবো, ওনার নামটাও নিতে আমার আর ইচ্ছা করছে না, তো যাই হোক সবাই জানে। তো যাই হোক আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটাই অনেক। এখন আমাদের বিজয় উল্লাসের মিছিল বের হবে কুষ্টিয়াতে, কুষ্টিয়া কেন সব জায়গা বের হবে। আমরা অনেক অনেক হ্যাপি, আমরা এখন মন খুলে হাঁটতে পারবো, ঘুরতে পারবো, চলতে পারবো। এখন সবার কাছে একটাই আমাদের মিনতি, আমাদের সবাই আমরা যে সরকার চাবো, আমরা ভোট দিয়ে আমরা যাকে নির্বাচন করব সেই যেন আমাদের ক্ষমতায় আসেন অ্যান্ড আমাদের শান্তি ফিরিয়ে রাখে, আমাদের সবাইকে ভালো রাখে, দেশকে শান্তি রাখে এবং গরিব দুঃখীদের সবাইকে ভালো রাখুক। আমরা একটাই চাইবো যে আমাদের দেশের লোক শান্তিতে থাকুক। তো আজ এই পর্যন্তই, নেক্সট ব্লগ ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।